আজকে অনেক মজা করে রান্না করব হাতে মাখা পোয়া মাছ। শীতের সময় হাতে মাখা পোয়া মাছ খাওয়ার মজাই আলাদা। তাই সিম, বেগুন, আলু নিয়েছি, দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো সিম, বেগুন, আলু ফালা ফালা করে কেটে নিয়েছি চার ভাগ করে। স্বাদ মতো দিলাম লবণ। আর এই যে পোয়া মাছ আমি 2 ঘন্টা লবণ মাখিয়ে একটু শক্ত করে নিয়েছি, এতে করে পোয়া মাছগুলো ভাঙবে না আর খেতেও ভালো লাগবে, একদম নরম চেপচেপে থাকবে না। দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, আর দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। এ পর্যায়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। প্রায় 7-8 মিনিট মাছগুলোকে মাখাতে হবে, যেন মনে হবে সফট হয়ে গেছে। আলতো হাতে মাখতে হবে যেন সবজিতে মাছের চাপ না পড়ে যায়। 7-8 মিনিট। আবার একটুখানি হলুদ মরিচ দিলাম, মরিচটা একটু বেশি দিবেন, মাখা মাছে হলুদটা কম দিবেন। এখন এই যে আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম উপরে। মাখাতে মাখাতে দেখেন একদম কিন্তু সফট হয়ে গেছে। এখন গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো অর্ধেকটা ভেসে থাকবে, অর্ধেকটা ডুবে থাকবে, সে পর্যায়ে পানি দিতে হবে। এখন মাছগুলো আমি উপরে উঠিয়ে সাজিয়ে এখন চুলা অন করে দিচ্ছি। এবার ঢেকে বলক তুলে নিলাম একটা। এখন আবার একটু হাঁড়িটা দুই পাশ থেকে ধরে ঝাঁকিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। মাঝে মাঝেই এই কাজটা করে দিতে হবে যেন তলানিতে না লেগে যায়। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করেছি 10 মিনিট। এই যে দেখেন 10 মিনিট পর এখন টমেটো ফালি করে নিয়েছি, একটা টমেটোকে 4 ভাগ করে নিয়েছি। এখানে 3টা টমেটো রয়েছে। এখন আবার 10 মিনিট রান্না করব। দেখেন পানিটা কিন্তু অনেকটাই টেনে গেছে। আপনি কেমন গ্রেভি রাখতে চাচ্ছেন, এমন ঘন গ্রেভি না আর একটু শুকাতে চাচ্ছেন নাকি আরেকটু পাতলা করতে চাচ্ছেন, সেটা আপনার চয়েসের উপর নির্ভর করবে, আপনার স্বাদের উপর। এবারে আমি ধনিয়ার পাতা কুচি দিয়ে চুলার আঁচ লো ফ্লেমে রেখে 5 মিনিট দমে রাখবো।
দেখেন কতটা কম সময়তে অল্প মশলায় তৈরি করে ফেললাম পোয়া মাছের হাতে মাখা তরকারি, যেটা গরম ভাতের সাথে অসম্ভব মজার খেতে। ভেজে ভুজে তো সবাই রান্না করতে পারে। দেখেন রান্নাটা আমার কমপ্লিট। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, পরিবেশনের জন্য তৈরি। আর ফ্লেভারটা এত সুন্দর আসছে খুব কম সময়তে। যখন আমার কোনো কিছু রান্না করতে ভালো লাগে না, তখন কম সময়তে আমি এভাবে হাতে মেখে সবজি দিয়ে মাছটা রান্না করে ফেলি। আজকেও সেদিনটাই ছিল, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। অনেকেরই অনেক সময় রান্না করতে ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, তারপরেও করতে হয়। এই যে এখন নামিয়ে নিয়েছি, দেখেন এই যে কতটা মজার, কতটা লোভনীয়। সহজ পদ্ধতিতে মাছ মাংসকে, মাংস আর কোরমাকে হার মানাবে এ মাছ। এটা দিয়ে ভাত মাখালে আপনার মুখে লেগে থাকবে এর স্বাদ অমৃতের মতো, অনেক মজার। অবশ্যই একবার ট্রাই করবেন, সবাইকে তৈরি করে খাওয়াবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আশা করছি আমি এখন মাছ পরিবেশন করছি আর গরম গরম ভাতের সাথে সবাইকে খেতে দিয়েছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি Jannat Sheela, Dhaka থেকে। আল্লাহ হাফেজ।